দর্শক, ভিডিও ও বাঁশখালী নাপোড়া বাজারের
হাঁটলে সুন্দর মতো গাড়ি না বাজিব, এখন রাস্তা জাম বাড়ি যাবে।
মরা নারকেল গাছিবের হারণে বাঁশখালীর প্রধান সড়কের যানজট এবং অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হইতে হইয়ে অনেকের। বাঁশখালীর প্রধান সড়কের পাশে ঝুঁকিপূর্ণ গাছ রাস্তা ছুটে হারণে গাড়ি চলাচল ও পথচারী যাতায়াতের সুবিধার্থে সমাজসেবক ও চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সদস্য নিজামুদ্দিনের সার্বিক সহযোগিতায় বাঁশখালীর প্রধান সড়কের পাশে এই ঝুঁকিপূর্ণ গাছুন বন কর্মকর্তার উপস্থিতিতে অপসারণ করা হয় গত কিছুদিন আগে। এর ফলে বাঁশখালীর প্রধান সড়কের নাপোড়া বাজার এলাকা তিন হইতে চার ফুট রাস্তা প্রশস্ত বৃদ্ধি পেয়ে খুশি হয়ে এলাকাবাসী।
নহাড়িলে গাড়ি ঘোড়া বেশি বাজিব, বিশেষ করে এমনি বাস কাউন্টার আছে, বাস কাউন্টার মাঝে প্রত্যেকটা বাসের মাঝে বাজে, এমনকি বোঝাই হন পরিবহন।
ওসল গাড়ি টাড়ি যাচ্ছে বাজিব। এত ভালো হাজ করতে কিন্তু রাস্তার মধ্যে ভাই, আলহামদুলিল্লাহ এত ভালো হাজ কি অসুবিধা আছে?
আর কোনো সমস্যা না?
সমস্যা না আর কি।
এক গাছ হাড়ি ফেলার।
হারিলে বেশি ভালো হইব, গাড়ি খরচ করতে বাজে, গাড়ি বাজে মারাত্মক জিনিস, লোকেশ ভাঙে দেবে প্রতিদিন।
গাড়ি বাইকে টাকা না।
খালিবে কথা হালিবে সালাম কারণ গড় দিয়ে বাজিবে।